প্রচারে ঝাঁপিয়েছেন তৃণমূল কংগ্রেসের সেলেব প্রার্থী ইউসুফ পাঠান। তবে প্রতিপক্ষকে টেক্কা দিয়ে ভোট প্রচার সারছেন বিজেপি প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহাও। শনিবার বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহাকে পেয়ে মতুয়া এবং সংখ্যালঘু শ্রেণীর মানুষের ভিড় দেখা গেছিল নজর করা। দেশ জুড়ে লাগু হয়েছে সিএএ, আর এই আইন লাগু হওয়ার আনন্দেই মতুয়া শ্রেণীর মানুষজন এবং বিভিন্ন সংখ্যালঘু মানুষজনেরা ধন্যবাদ জানিয়েছেন বিজেপি প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহাকে। এর পাশাপাশি এদিন হিজল গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর এলাকায় সাধারণ মানুষের সঙ্গেও জনসংযোগে মাতেন বিজেপি প্রার্থী ডক্টর নির্মল কুমার সাহা।
রোজা করতে গেছেন, আমি তাদের।
এখানকার মানুষের মধ্যে অভূতপূর্ব একটা সাড়া আছে। এই সাড়াটা বেশি, এটা সব থেকে বড় কথা, এই সাড়াটা কিন্তু একটা মিক্সড রিয়াকশনস, মানে সবার মধ্যে একটা মিক্সড রিয়াকশন আছে। সব থেকে বড় কথা, হিজল অংশের যারা আমাদের সংখ্যালঘু ভাইরা রয়েছেন, যাতে সবসময় দাগিয়ে দেওয়া হয় যে তারা আলাদা, সমাজ থেকে আলাদা, সমাজের মূল স্রোতের থেকে আলাদা, তাদেরকে আলাদা করে চিহ্নিত করা হয়। ভারতীয় জনতা পার্টি চাইছে তাদেরকে মূল স্রোতের মধ্যে ফিরিয়ে আনতে, সবাইকে সমান নাগরিক এই কথা বলতে, এবং সবাই সমান অধিকার নিয়ে ভারতবর্ষে বাঁচবে। এখানে যে যা সুযোগ পাবে সবাই সমানভাবে সুযোগ পাবে। এই মানবাধিকার, এই কথাটা প্রতিষ্ঠা করার জন্যই আজকে সংখ্যালঘু ভাইদের আমরা বুকের কাছে টেনে নিয়েছি।